প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, যারা দু হাজার পঁচিশে এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের পথের দাবি থেকে একটা সাজেশান দেওয়ার চেষ্টা করছি। এখন থেকে প্রিপারেশান নাও, এখন থেকেই ভালো করে পড়াশোনা করো। এই প্রশ্নগুলো বারবার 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 মুখস্থ করো, বারবার তৈরি করো, লেখো খাতায়, দেখবে একটা সময় পরে তোমরা অনেক ইজি ফিল করবে এবং অনেক ভালো লাগবে তোমাদের এবং পরীক্ষাটা অনেক সহজসাধ্য বলে মনে হবে। নাও, আচ্ছা একটু বলে রাখি, পথের দাবি থেকে গতবারে তোমাদের এসেছিলো মানে তিন নম্বরের প্রশ্ন এসেছিলো। তো এবছর তিন নম্বরের না না রচনাধর্মী প্রশ্ন এসেছিলো, বট প্রশ্ন এসেছিলো। তার মানে এবছর এমসিকিউ, এসএকিউ এবং তিন নম্বরের প্রশ্ন আসবে, ব্যাখ্যামূলক প্রশ্ন আসবে। তো ঠিক আছে, লেখো। প্রথম প্রশ্ন লিখবে, তার আগে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো, প্রশ্নের মান এক। লেখো, লিখবে গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? অপশান নেবে ক পুলিশ স্টেশনে, খ জাহাজ ঘাটায়, গ রেল স্টেশনে, ঘ বিমানবন্দরে। পরের প্রশ্ন লিখবে পলিটিক্যাল সাসপেক্টের নাম ড্যাশ দিয়ে অপশান নেবে ক অপূর্ব রায়, খ সব্যসাচী চক্রবর্তী, গ সব্যসাচী মল্লিক, ঘ নিমাইবাবু। পরের প্রশ্ন লিখবে নিমাইবাবু তার সহকর্মীকে যে ট্রেনের দিকে নজর রাখতে বলেছিলেন, ড্যাশ দিয়ে অপশান নাও, ক সকালের মেল ট্রেন, দুপুরের মেল ট্রেন, রাতের মেল ট্রেন, বিকেলের মেল ট্রেন। চলে এসো পরের প্রশ্নে, লিখবে অপূর্ব রাজি হইয়াছিল, ড্যাশ দিয়ে লিখবে অপূর্ব রাজি হয়েছিল যার অনুরোধে, ড্যাশ নিয়ে অপশান নাও ক কাকিমা, খ বৌঠান, গ খ্রিস্টান মেয়ে, ঘ রামদাস, রামদাসের স্ত্রী। চলে এসো পরের প্রশ্নে, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তা হলেন ক অপূর্ব, খ রামদাস, গ জগদীশবাবু, ঘ নিমাইবাবু। চলে এসো পরের প্রশ্নে, পথের দাবি কাহিনীটি যে উপন্যাসের অংশবিশেষ কমা দাও তা হলো ক পল্লী সমাজ, খ পথের দাবি, গ অরক্ষণীয়া, ঘ শ্রীকান্ত। পরের প্রশ্ন লিখবে দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে, ড্যাশ দিয়ে লিখবে বক্তা হলেন অপশান নও ক জগদীশবাবু, খ নিমাইবাবু, গ অপূর্ব, ঘ গিরিশ মহাপাত্র। চলে এসো পরের প্রশ্নে, লিখবে তুমি তো ইউরোপিয়ান নও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে অপূর্বকে কথাটি বলেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, অপশান নেবে ক বর্মার জেলাশাসক, খ বর্মার সাব ইন্সপেক্টর, গ রেঙ্গুনের সাব ইন্সপেক্টর, ঘ বড় সাহেব। পরের প্রশ্ন লিখবে গিরিশ মহাপাত্রের ট্যাঁকে পাওয়া গিয়েছিল ড্যাশ দিয়ে অপশান নেবে ক দুটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা, খ একটি টাকা ও গন্ডা চারেক পয়সা, গ দুটি টাকা ও গন্ডা চারেক পয়সা, ঘ একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা। পরের প্রশ্ন লিখবে তবে এ বস্তুটি পকেটে কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, বস্তুটি হলো ড্যাশ ক একটি টাকা, খ কাঠের পেন্সিল, গ গাঁজার কলিকা, ঘ একটি স্কেল।
চলে এসো পরের প্রশ্নে, সব্য সব্যসাচীর ছদ্মনাম কী ছিল? সব্যসাচীর ছদ্মনাম কী ছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও, ড্যাশ দিয়ে লিখবে ক গিরিশ পাত্র, খ গিরিশ পূর্ণপাত্র, গ গিরিশ মহাপাত্র, ঘ গিরিশ তলওয়ারকার। এবারে চলে এসো, লেখো কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক, এসে কিউ। লিখবে প্রথম প্রশ্নে, প্রথম প্রশ্ন লেখো, মনে হলো ইনভার্টেড কমা দিয়ে, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কোন কথা মনে করে অপূর্বর এই মনোবেদনা, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ইহা যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে ভ্রমটি কী। পরের প্রশ্ন লিখবে, তবে এ বস্তুটি পকেটে কেন? ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে কোন বস্তুটি পকেটে ছিল। চলে এসো পরের প্রশ্নে, গিরিশ মহাপাত্রের পকেটে কি কি পাওয়া যায়, জিজ্ঞাসা চিহ্ন দাও। খানা তল্লাশির সময় গিরিশ মহাপাত্রের ট্যাঙ্ক ও পকেটে কি কি ছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, পলিটিক্যাল সাসপেক্ট বলতে তুমি কি বোঝো? এসো পরের প্রশ্নে, আগে না মাইরি খাইনে, ইনভার্টেড কমা দেবে, ড্যাশ দিয়ে লিখবে বক্তা কি না খাওয়ার কথা কাকে বলেছিলেন। চলে এসো পরের প্রশ্নে, ও নিয়ম রেলওয়ে কর্মচারীদের জন্য, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তা কোন নিয়মের কথা কাকে বলেছিলেন। চলে এসো তার পরের প্রশ্নে, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়া যায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন কথা মনে হলে অপূর্বের এই মনোবেদনা হয়। চলে এসো পরের প্রশ্নে, তাছাড়া এত বড় বন্ধু, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বন্ধু বলতে কার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন লেখো, ইত্যবসরে এই ব্যাপার, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে কোন ব্যাপারের কথা বলা হয়েছে। এবার চলে এসো তিন নম্বরের প্রশ্নে, লিখবে কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। লেখো লেখো কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কার চোখের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, চোখ দুটির বর্ণনা দাও। পরের প্রশ্ন লিখবে, ইচ্ছে করলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে উক্তিটি কার, কেন বক্তা এরকম উক্তি করেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে কেবল এই জন্যই যেন সে আজও বাঁচিয়ে আছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে প্রসঙ্গ নির্দেশ সহ উক্তিটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন। আজকের এই পর্যন্ত। তোমরা ভালো করে আশা করি প্রিপারেশন নেবে, ভালো করে মাধ্যমিকের জন্য তৈরি হবে। ভালো থেকো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.